লতা মঙ্গেশকর, আপনি নেই, কিন্তু আপনার সুর আছে, আর সেই সুরেই বেঁচে থাকবে ভারতবর্ষ চিরকাল। তাঁর কণ্ঠে ছিল জাদু, যেন স্বয়ং ঈশ্বরের আশীর্বাদ। তিনি শুধু গান গাইতেন না,
लग जा गले के फिर हंसी रात हो न हो, गुमनाम है कोई, बदनाम है कोई, किस।
তিনি মানুষের হৃদয়ে কথা বলতেন। তিনি লতা মঙ্গেশকর, ভারতীয় সঙ্গীতের এক জীবন্ত ইতিহাস। একটি নাম যেটি উচ্চারণ করলেই কোটি কোটি মানুষের চোখে জলের রেশ দেখা যায়। তিনি হলেন লতা মঙ্গেশকর। লতা মঙ্গেশকর উনিশশো উনত্রিশ সালের আঠাশে সেপ্টেম্বর মধ্যপ্রদেশ এ জন্মগ্রহণ করেন। ছোটবেলায় লতা মঙ্গেশকরের নাম রাখা হয়েছিল হেমা মঙ্গেশকর। পরে তিনি হয়ে ওঠেন লতা মঙ্গেশকর। তার পিতা পণ্ডিত দীনানাথ মঙ্গেশকর একজন মারাঠি ও কোঙ্কনি সঙ্গীতজ্ঞ এবং মঞ্চ অভিনেতা ছিলেন। তার মাতা সুধামতী। তিনি দীনানাথের দ্বিতীয় স্ত্রী ছিলেন। ছোট থেকেই সুরের সঙ্গে তার অদ্ভুত এক সম্পর্ক তৈরি হয়। বাবা পণ্ডিত দীননাথ মঙ্গেশকর ছিলেন একজন ক্লাসিক্যাল গায়ক। বাবার কাছেই সঙ্গীতের হাতেখড়ি। কিন্তু খুব তাড়াতাড়ি পৃথিবী তার কাছ থেকে কেড়ে নেয় তার বাবাকে। তখন তার বয়স মাত্র তেরো বছর। জীবনে প্রথম রেডিও কেনার সামর্থ্য যখন হল, তখন তার বয়স আঠারো। কিন্তু রেডিওটা কেনার পর নব ঘুরাতেই প্রথম যে খবরটি তাকে শুনতে হয় তা হচ্ছে কে এল সাইগল আর বেঁচে নেই। সঙ্গে সঙ্গেই রেডিওটা ফেরত দিয়ে দেন তিনি। উনিশশো একচল্লিশ সালে দুটি গান রেকর্ড করেন। বাবার মৃত্যুর পর পেশা জীবনে পা রাখেন। মাত্র তেরো বছর বয়সে মারাঠি গানের রেকর্ড হয়, কিন্তু সে গান সিনেমা থেকে বাদ যায়। তার প্রথম হিন্দি গান মারাঠি জগভাউ নামক ছবিতে। মুম্বাই শহরে এসে দরজায় দরজায় ঘুরেছেন, ছোট ছোট পার্ট গেয়েছেন, অপমান, তুচ্ছতা, তিরস্কার সবকিছু সয়ে গেছেন। তবু গান ছাড়েননি, কারণ গানে ছিল তাঁর প্রাণ। তারপর একদিন সারা ভারত থমকে যায় একটি কণ্ঠ শুনে। আয়েগা আনেওয়ালা গানটি যেন রাতারাতি ইতিহাস হয়ে যায়। এরপর শুধুই উড়ান, হাজার হাজার গান, অসংখ্য ভাষায়, হাজারো সুরে। তিনি গেয়েছেন হৃদয় ভেঙে যাওয়ার কষ্ট, প্রথম প্রেমের শিহরণ, দেশমাতৃকার প্রেম। প্রতিটি আবেগে, প্রতিটি কণ্ঠে শুধু লতা মঙ্গেশকর। সালটা মনে আছে যখন ভারত ও চীন যুদ্ধে যখন দেশ কাঁদছিল, উনিশশো বাষট্টি সাল তিনি গাইলেন এ মেরে বাতন কে লোগো। কান্নায় ভেঙে পড়েছিলেন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। এমন শক্তি ছিল তাঁর গানে। ষাট বছরেরও বেশি সময় তিনি শুধু গানই গেয়েছেন। কোনোদিন নিজের জন্য বাঁচেননি, বিয়ে করেননি, সন্তান নেননি, কারণ তাঁর সন্তানের নাম সঙ্গীত। তিনি বলতেন, আমি গাই কারণ আমি ভালোবাসি, আমি বাঁচি কারণ আমি গাই। তিনি জীবনে কি সম্মান পেয়েছেন তা না বললেই নয়। অল্প শুনেনি। লতা মঙ্গেশকর তার কর্মজীবনে অসংখ্য পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। তিনি ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মাননা ভারতরত্ন দুই হাজার এক সালে, দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক সম্মাননা পদ্মবিভূষণ উনিশশো নিরানব্বই সালে, তৃতীয় সর্বোচ্চ অসামরিক সম্মাননা পদ্মভূষণে উনিশশো উনসত্তর সালে ভূষিত হয়েছেন।
तेरे बिना जिंदगी भी लेकिन जिंदगी तो नहीं।
এই সঙ্গীতশিল্পীকে দুই হাজার সাত সালে ফ্রান্স সরকার তাদের সর্বোচ্চ অসামরিক সম্মাননা লেজিও দনরের অফিসার খেতাব প্রদান করেছে। এছাড়া তিনি দাদাসাহেব ফালকে পুরস্কার, মহারাষ্ট্র ভূষণ পুরস্কার, এনটিআর জাতীয় পুরস্কার, জি সিনে আজীবন সম্মাননা পুরস্কার, এনআর জাতীয় পুরস্কার, শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং পনেরোটি বাংলা চলচ্চিত্র সাংবাদিক সমিতি পুরস্কার পেয়েছেন। তিনি শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে চারটি ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেছেন। তিনি জীবনে আরও পুরস্কার পেয়েছেন, এমনকি গিনিস বুকেও তার নাম নথিভুক্ত আছে। দুই হাজার বাইশ সালের ছয়ই ফেব্রুয়ারি পৃথিবী হারায় এক দেবীকণ্ঠ, ভারত হারায় তার সঙ্গীত সম্রাজ্ঞীকে। মুম্বইয়ের শিবাজি পার্কে তার অন্ত্যেষ্টি সম্পন্ন হয়। সেখানে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, সচিন তেন্ডুলকর, শাহরুখ খান প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কে তোমার তুমি তা বুঝি না, আমি চিরদিন তোমারই তো থাক।
ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিভিন্ন উল্লেখযোগ্য রাজনৈতিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা গভীর শোক প্রকাশ করেন এবং সরকারের পক্ষ থেকে দুদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের শিল্পীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে সাতই ফেব্রুয়ারি অর্ধদিবস ছুটি এবং পরবর্তী পনেরো দিন তাঁর গান বাজানোর কথা ঘোষিত হয়। কিন্তু লতা মঙ্গেশকর কখনো মারা যান না। তিনি আছেন প্রতিটি মায়ের চোখের জলে, প্রতিটি প্রেমিকের ভালোবাসায়, প্রতিটি ভারতীয়ের হৃদয়ে।